অন্তঃসত্ত্বা হওয়ার ৪ মাসের মাথায় হঠাৎ ঘুম থেকে উঠে অনুভব করি যে আমার পেটের সন্তানটা আর নেই।
হয় নেই
প্রথমে বুঝতে আমার অসুবিধা হলো, ভাবলাম এটা কি করে হতে পারে।
পারে
প্রথমে আমি আমার স্বামীকে ব্যাপারটা জানাতে চাই, কারণ বাচ্চার কোনো ক্ষতি হয়েছে শুনলে আমাকে অনেক বকাবকি করবে।
চাইনি
তাই আমি নিজে টেস্ট করার সিদ্ধান্ত নিলাম। আমি হসপিটালে গিয়ে আবার টেস্ট করি।
করি
ডাক্তার আমাকে চেক আপ করে মুখ গম্ভীর করে জিজ্ঞাসা করলেন, আপনি কি অ্যাবর্শন করিয়েছেন?
আপনি আছেন
আমি বললাম, ডাক্তার আমি তো বাচ্চা নষ্ট করিনি, আর আমি যদি নিজেই বাচ্চা নষ্ট করি তাহলে আপনার কাছে কেন চেক আপে আসলাম? ডাক্তার চুপ করে আছে বলে আমি আবারও জিজ্ঞাসা করলাম, আমার পেটে কি বাচ্চা নেই?
করলাম
ডাক্তার বলল, হ্যাঁ, কোনো বাচ্চা নেই।
নেই
প্রচন্ড মাথা ধরে গেল, দু হাত দিয়ে আমি মাথা চেপে ধরলাম। আমি হাত পা ছোড়াছুড়ি করে কান্না করতে লাগলাম।
আমি
ডাক্তার হয়তো বুঝতে পারছিল না যে আমাকে কি বলে সান্ত্বনা দিবে, শুধু বলল আমাকে খাবারের সাথে অথবা পানির সাথে ওষুধ মিশিয়ে খাওয়ানো হয়েছে, যেটা গত এক সপ্তাহে আপনার বাচ্চাটাকে গলিয়ে শরীরের সাথে একদম মিশে ফেলে নষ্ট করে দেওয়া হয়েছে।
ছে শরীর
বিষয়টা একদম মর্মান্তিক, আপনার তো আপনার ফ্যামিলির উপরে মামলা করা উচিত। আমি বাসায় গিয়ে কান্না করতে করতে মাটিতে লুটিয়ে পড়লাম।
আমি
আমার শাশুড়ি আর দেবর আমার কান্না শুনে এগিয়ে আসলো।
আমার
আমার শাশুড়ি এসে আমাকে জড়িয়ে ধরে কান্না করে দিল।
আসলো
আমার দেবরও চুপ করে আছে। মনে হচ্ছে আমার দেবর শাশুড়ি দুজনেই কিছু জানত।
মনে তো
আমি আমার শাশুড়িকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বললাম, মা এটা কি হলো, আমার বাচ্চা কোথায় গেল, আমার কলিজা পুড়ে যাচ্ছে, আমার পেটের বাচ্চা চলে গিয়েছে, ওকে এনে দেন না।
বললাম আমার মা
আমার শাশুড়ি তখন চোখের জল ফেলতে ফেলতে বলল, আমি কিছুই জানি না, তোমার স্বামী আসলে তুমি ওর সাথে কথা বলো, আমাকে আর কিছু জিজ্ঞেস করো না তুমি, এই সংসারের উপর থেকে আল্লাহর রহমত উঠে গেছে।
আনলো আমাকে
এই কথা বলে আমার শাশুড়ি তার রুমে চলে গেল।
এই রাত
রাতের বেলা আমার স্বামী অফিস থেকে বাসায় আসলে আমি তার কাছে গিয়ে বাচ্চাদের মতো কান্না করতে শুরু করলাম।
আমি
সে আমাকে কিছু জিজ্ঞাসা না করেই বলল, বাসায় আসতেই এরকম ঘ্যান ঘ্যান করে আমাকে বিরক্ত করো না তো, জানো তো অফিস থেকে এসেছি, সারাদিন খাটাখাটনির পর বাসায় এসে তোমার এসব কান্নাকাটি কি ভালো লাগে?
সে লো তুমি সে
আমি ওকে জিজ্ঞাসা করলাম, আমার পেটের বাচ্চা কোথায়?
আমি আর
আর বাচ্চা তো তোমার একার ছিল না, আমারও ছিল, কষ্ট তো আমারও হচ্ছে।
কষ্ট তোমাদের
তোমাদের মেয়েদের মতো কথায় কথায় তো এত কান্না করতে পারি না, তাই আমাদের কষ্ট কারো চোখে পড়ে না।
তাই আমার
আমার স্বামীর কথা শুনে তখন ভাবলাম বাবা হিসেবে হয়তোবা ওরও কষ্ট হচ্ছে।
তার
তারপর নিজেকে শান্ত করার চেষ্টা করলাম।
রাম
রাতের বেলা ও যখন খাওয়া দাওয়া করে রুমে আসলো তখন আমি ওর পাশে বসে ওকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছিল কাল রাতে আমার সাথে?
কি
তখন আমার স্বামী একটু অবাক হয়ে বলল, কি আর হবে, তুমি হঠাৎ অনেক অসুস্থ হয়ে পড়ো, তাই আমরা ডাক্তারকে বাসায় আনি।
বলল তাই
ডাক্তার আসার আগেই বাচ্চাটা পড়ে যায়।
যায়
ডাক্তার তোমাকে দেখে ঘুমের ওষুধ দিয়ে চলে যায়।
আমার
আমার বয়স কম, লেখাপড়াও তেমন একটা কিন্তু এতটাও অবুঝ নই আমি।
করিনি আমি
আমি ওকে উল্টো প্রশ্ন করলাম, আমি তো কোনো ব্যথা অনুভব করি, আমার কোনো কষ্ট হলো না, 2-3 দিনের মধ্যে আমার তো কোনো কষ্ট হয়নি, হঠাৎ করে এটা কিভাবে হলো?
আমি না হঠাৎ তো
তখন আমার স্বামী একটু বিরক্ত হয়ে বলল, আমি তো ডাক্তার নই, আমি কিভাবে বলবো? আল্লাহ যেটা দিয়েছে সেটা আবার আল্লাহ নিয়ে গিয়েছে, তার উপর তো আমরা কোনো অভিযোগ করতে পারি না, ভাগ্যে থাকলে আবার হবে, এত চিন্তা করো না।
আল্লাহ না না
ব্যাপারগুলো কেমন জানি অস্বাভাবিক লাগছে আমার, কিন্তু কেন এরকম লাগছে সেটাও আমি বলতে পারছি।
কাছে
এই বাড়ির কেউ কখনোই আমার সাথে খারাপ আচরণ করেনি।
এই না শাশুড়ি সে
শাশুড়ি মায়ের মতো ভালোবাসে, ছোট দেবর ননদ বোনের মতোই সম্মান করে, বড় ভাসুরও বোনের মতোই আদর যত্ন করে।
করে
আমার স্বামীরা 3 ভাই এক বোন, আমি এই বাড়ির মেজো বোন।
করে আমি আমার
আমার স্বামীও আমাকে অনেক ভালোবাসে, তাহলে এটা কেন আমার কাছে অস্বাভাবিক লাগছে? এই ঘটনার 3 সপ্তাহ পার হয়ে গিয়েছে, সবার জন্য সবকিছু স্বাভাবিক হয়ে গেল আমার বুকে সন্তানের জন্য আগুন দাউ দাউ করে জ্বলে।
এই সে
আমার ভাসুর ব্যবসায়িক কিছু কাজে বাহিরে ছিল, 1 মাস পরে সে দেশে ফিরেছে।
আমার ছিল ছে
রাত হলো, আমার স্বামী বাসায় আসতে তখন আমার ভাসুর আমাদের রুমে আসে, এসে বলল আমাকে বাহিরে যেতে।
এসলো
আমিও আমার ভাসুরের কথা অমান্য করলাম না। ব্যক্তিগত কথা থাকতেই পারে এই ভেবে আমি বাহিরে চলে গেলাম।
ভাসুর হলো রুম ছে
ভাসুর দরজা বন্ধ করে দিল। হঠাৎ আমি বাহির থেকে শুনতে পেলাম রুম থেকে মারের শব্দ আসছে। বাহির থেকেই বুঝতে পারলাম যে আমার ভাসুর আমার স্বামীকে মারছে।
ছে
কান্না করতে করতে আমার দেবরকে ডাকলাম। আমার দেবরও চলে আসলো।
আম
আমি তাকে বললাম, তুমি একটা কিছু করো, তোমার ভাইকে তো তোমার বড় ভাইয়া মেরে ফেলবে।
তোমার
30 মিনিট পর আমার ভাসুর ক্লান্ত শরীর নিয়ে বেরিয়ে আসলো রুম থেকে।
ফেলবে
উনি চলে যাওয়ার পর আমি তাড়াতাড়ি রুমে গিয়ে দেখলাম আমার ভাসুর আমার স্বামীকে অনেক মেরেছে।
উনি
আমি আমার স্বামীকে নিয়ে হসপিটালে যাব।
আছে এমন
এমন সময় আমার ভাসুর আমাকে সরিয়ে দিয়ে স্বামীকে নিয়ে হসপিটালে গেল।
আমার তখন
তখন আমার ছোট ননদ আমার কাছে এসে বলল, ভাবি তোমার সাথে আমার কয়টা কথা আছে।
ভাইয়ার
ভাইয়ার অফিসের সামিহা নামক একটা মেয়ের সাথে তার 3 বছরের সম্পর্ক।
মেয়েটা মানে তারে
এটা প্রচন্ড বেয়াদব আর বাজে, মানে আমাদের সবারই পছন্দের বাহিরে। তারপর ভাইয়ার সাথে তোমার বিয়ের কথা বললে ভাইয়া কিছুতেই রাজি হয়, পরে সম্পত্তি থেকে বাদ পড়ে যাবে এটার হুমকি দিলে ভাইয়া তোমাকে বিয়ে করে।
হয় না এরপর
এরপর বাবার সমস্ত সম্পত্তির দায়িত্ব বড় ভাইয়ার কাছে থাকে। তিনি বাধ্য হয়ে এক ভাগ তোমার নামে দেয় আর বাকি 2 ভাগ আমাদের ভাই বোনের নামে লিখে দেয়।
তিনি দেয়
বড় ভাইয়া মেজু ভাইয়াকে বলেছে যদি তোমার সাথে খারাপ আচরণ করে তাহলে বাড়ি থেকে বের করে দিবে। বড় ভাইয়ার জন্যই মেজু ভাইয়া কখনোই তোমার সাথে খারাপ ব্যবহার করার সাহস পায়নি।
কিন্তু তখন
কিন্তু তুমি যখন অন্তঃসত্ত্বা হলে সামিহা মেয়েটা মেজু ভাইয়াকে অনেক গালিগালাজ করে, অনেক ভয় দেখায়। তাই মেজু ভাইয়াও সুযোগ খুঁজছিল কবে বড় ভাইয়া বাড়িতে থাকবে।
খায় না
সেদিন মেজু ভাইয়া সবার খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে রাখে। মা, ছোট ভাইয়া আর তুমি আগে খেয়ে নিলে।
মা
তুমি আমার রুমে খাবার রেখে গিয়েছিলে ঠিকই, কিন্তু আমি খাবার খাওয়ার সুযোগ পাইনি।
তুমি সবাই
সবাই ঘুমিয়ে গেছে, আমি ঘুমাইনি বলে ভাইয়া আমার রুমের দরজা লক করে দেয়।
এর আমি
এরপর দেখি ডাক্তার আনে। আমি সবই বুঝি, কিন্তু আমি কিছুই করতে পারিনি ভাবি।
এর বড়
এরপর আমি বড় ভাইয়াকে সবটা জানাই। বড় ভাইয়া বলল সে দেশে এসে যা করার করবে।
ননদের
ননদের কাছে এসব কথা শুনে আমি ধপাস করে মাটিতে বসে পড়ি। যেই স্বামীকেই এত মন প্রাণ দিয়ে ভালোবাসলাম সেই স্বামী কিনা তার সন্তানের খুন।
যেই
আমি বিশ্বাস করতে পারছি না যে আমার স্বামী আমার সন্তানকে খুন করেছে।
আমি আমার
আমার স্বামী আমাকে বাড়িতে রাখবে না সেটা একটাবার আমাকে বলতে পারত, কিন্তু কেন আমার সন্তানটাকে নষ্ট?
তো
আমি নিজেই তার পথের কাঁটা না হয়ে সরে যেতাম, আর আমার সন্তানকেও মরতে হতো না।
করলো তাম।